আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে বেশ কিছু নতুন কিছু মডেল থাকবে। ডেলের প্রিমিয়াম সিরিজের 360 convertible 15 inch 14 inch display update কিছু মডেল থাকবে। এছাড়াও ডেলের 360 কনভার্টেবল লো বাজেটের laptop 12 generation Evo certified laptop থাকবে কোয়ান্টিটি পিস দিয়ে। আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের বিশাল আউটলেট পেয়ে যাবেন। এখানে আসলে প্রতিটা laptop এর কোয়ান্টিটি পিস দিয়ে laptop গুলো পারচেস করতে পারবেন, সবগুলো ফ্রেশ কন্ডিশনের laptop. ডেলের প্রিমিয়াম সিরিজের আপডেট একটি configuration laptop, 15 inch display, narrow 4K category display, Dell Latitude সিরিজের 9510, Intel Core i5-এর 10 generation laptop, 16 GB RAM, 512 GB SSD, premium aluminium সিরিজের ডায়মন্ড কাট শেপের আপডেট কনফিগারেশন একটি laptop, মেটালিক বডি, ফুল ফ্রেশ কন্ডিশনে কোর i5-এর 10 generation laptop, full 2 in 1 360 convert করে ইউজ করতে পারবেন। ডলবি সাউন্ড কোয়ালিটি সহ 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। laptop গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দ্রুত চলে আসুন ঢাকা মিরপুর 10 ফারুক IT.
ডেলের সলিউশন।
আরেকটি প্রিমিয়াম ক্যাটাগরির আপডেট একটি কনফিগারেশন laptop, ইন্টেলের Evo certified powered by V Pro প্রসেসরের কোর i7-এর 11 জেনারেশন laptop, পাওয়ার বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল আছে এবং in display touch screen, Corning Gorilla Glass 3 protection সহ dell Latitude সিরিজের 7420 মেটালিক বডি ডায়মন্ড শেপের আপডেট একটি configuration laptop, 2 in 1 device, 32 GB RAM, 512 GB NVMe SSD। SSD চাইলে আরও আপডেট করতে পারবেন। পুরো ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে dell Latitude সিরিজের 7420 আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো পারচেস করতে পারবেন। প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং 15 days replacement guarantee, long time service warranty কিন্তু অ্যাভেলেবল থাকছে। ডেলের 7410 2 in 1 360 convertible 2 in 1 laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। কোর i7-এর 10 generation laptop, 16 GB RAM, 512 GB SSD, full touch screen, রেজলিউশনটা খুবই সুন্দর, 4K রেজলিউশনের মধ্যে ডিসপ্লে পেয়ে যাবেন। Keyboard backlight, update fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল আছে এবং চার্জিংটা কিন্তু আপডেট টাইপ সি। কার্বন ফাইবারের বডি দিয়ে, মেটালিক বডি এবং কার্বন বডি দিয়ে dell Latitude সিরিজের 7410 2 in 1 laptop, প্রাইসটা রিজনেবল price থাকবে অনলি 45,000। 45,000-এ 7410 2 in 1 Latitude সিরিজের Evo certified powered by V Pro প্রসেসরের 12 জেনারেশন laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে নতুন কালেকশন পেয়ে যাবেন। ইন্টেল কোর i5-এর 12 জেনারেশন, আমরা যদি একটু কাছ থেকে দেখি laptop টিতে আপনি 10টা কোর, 12টা লজিক্যাল প্রসেসর এবং 12 MB cache memory, high পারফরমেন্সের একটি laptop পাবেন। 16 জিবি র্যাম থাকছে, 4267 মেগাহার্টজের 16 GB RAM, PCI Gen 4 NVMe, 512 GB NVMe SSD। তারপরে দেখছেন 14.1 FHD IPS panel পাবেন, ন্যারো বেজেলের ডিসপ্লে, কিবোর্ড পাওয়ার বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল আছে। চার্জিং পোর্টটা কিন্তু আপডেট টাইপ সি পোর্ট থেকে শুরু করে গুরুত্বপূর্ণ পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। কার্বন ফাইবারের বডি দিয়ে dell Latitude সিরিজের 7430 Intel Core i5-এর 12 generation laptop, প্রাইসটা রিজনেবল price থাকবে। উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। hp এলিটবুক সিরিজের MT46 Ryzen 3 Pro 4004 সিরিজের আপডেট একটি কনফিগারেশন laptop, বডিটা G8-এর বডি পেয়ে যাবেন।
Ryzen 3 Pro 3200 বাস স্পিডের 8 GB RAM, 256 GB NVMe SSD, Dolby sound quality, EliteBook series, business সিরিজের আপডেটটি কনফিগারেশন laptop. এখানে কিন্তু আপনি F2-তে প্রাইভেসি মোড সহ আপডেট কনফিগারেশন পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার সহ ফোর ফিঙ্গার লোগো দিয়ে hp এলিট বুক সিরিজের MT46 mobile thin silent ভেরিয়েন্টের একটি laptop. প্রাইসটা রিজনেবল price থাকবে অনলি 33,900 টাকা। Ryzen 3 Pro 4006 সিরিজের আপডেট একটি configuration EliteBook 840 G7, Intel Core i5-এর 10 generation laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। সবগুলো ভেরিয়েন্ট 16 জিবি 256 এবং 16 জিবি 512 জিবি ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনি আসলে 10 পিস দেখে একটা laptop পারচেস করতে পারবেন। প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার, ইনবিল্ট 16 জিবি এক স্লট একটা 16 জিবি পেয়ে যাবেন, 512 জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে 8 জিবি গ্রাফিক্স। কোয়ান্টিটি পিস দিয়ে 840 G7, price থাকবে রিজনেবল price অনলি 41,900 টাকা। 41,900 টাকা 840 G7 original charger সহ পেয়ে যাবেন। এছাড়াও 15,500 টাকা dell ল্যাটিটিউড সিরিজের 3190 Intel Pentium Silver 11 generation laptop, battery backup থাকে 4 থেকে 5 ঘন্টা প্লাস। আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন এবং বিভিন্ন কালার দিয়ে। 3190 4 GB RAM, 128 GB storage দিয়ে ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল চার্জার সহ তিনটা গিফট দিয়ে price থাকবে অনলি 15,500 টাকা। এলিট বুক সিরিজের 845 G10, Ryzen 5-এর 7005 সিরিজের গেমিং প্রসেসরের laptop. বেজেল দেখছেন, narrow bezel, update fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল আছে, আপডেট বিগ সাইজের বিগ ট্র্যাকপ্যাড। hp এলিট বুক সিরিজের 845 G10, Ryzen 5-এর 7005 সিরিজের 16 জিবি র্যাম, 5600 বাস স্পিড, DDR5-এর 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে আমাদের কাছে কোয়ান্টিটি পিস পেয়ে যাবেন। প্রাইসটা রিজনেবল price থাকবে অনলি 66,000, অরিজিনাল চার্জার সহ অ্যাভেলেবল। এছাড়াও যারা লো বাজেটে 25-এর নিচে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ একটি বিগ ডিসপ্লে laptop চাচ্ছেন, তারা laptop চয়েস করতে পারেন। এসার ট্রাভেলমেট P259 সিরিজের একটি আপডেট কনফিগারেশন laptop, Core i7-এর 6000 সিরিজের প্রসেসর, এনভিডিয়া জিফোর্সের 2 GB dedicated graphics, 15.6 FHD panel, keyboard backlight, update fingerprint sensor থেকে গুরুত্বপূর্ণ সব ধরনের আপডেট পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এটাতে পেয়ে যাবেন। এসার ট্রাভেল ম্যাট 15.6 ডিসপ্লে দিয়ে খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 22,900 টাকা, 2 GB dedicated graphics card সহ আপডেট কনফিগারেশন laptop. প্রোবুক সিরিজের 640 G8 আরও একটা আপডেট কালেকশন, Core i5-এর 11 জেনারেশন, ভিপ্রো সিরিজের update configuration laptop, update big trackpad সহ কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে FHD IPS panel, narrow বেজেলের display, 3 hours plus battery backup দিয়ে 16 GB RAM, 256 GB SSD, HP ProBook সিরিজের 640 G8 11 generation laptop, প্রাইসটা রিজনেবল price থাকবে অনলি 42,500 টাকা। এছাড়া যারা আপডেট কনফিগারেশন 16 জিবি 512 জিবি নিতে যাচ্ছেন, এটা আমার কাছে অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও HP ZBook series, ZBook Firefly 14 G8 আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্যাটারি হেলথগুলো খুবই ভালো দিয়ে। HP ZBook Firefly 14 G8, Core i5-এর 11 generation laptop, 16 GB RAM, 3200 bus speed, 256 GB NVMe SSD, fresh condition, available quantity piece দিয়ে পেয়ে যাবেন। প্রাইসটা রিজনেবল price থাকবে। এছাড়াও dell এর ল্যাটিটিউড সিরিজের Evo certified powered by Vipro প্রসেসরের তিনটা আপডেট কনফিগারেশন, Core i7 11 gen, Core i5 11 gen এবং Core i7 12 gen laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস পেয়ে যাবেন। যারা Core i5 11 যেটা নেবেন 7420, Core i5 11 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে price থাকবে অনলি 42,500 টাকা। এছাড়াও ডেলের 360 কনভার্টেবল 2 in 1 বিভিন্ন আপডেট কালেকশন কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো পারচেস করতে পারবেন। 36 মাসের ইএমআই সিস্টেমে laptop গুলো কিন্তু পারচেস করতে পারবেন। কুরিয়ারে যারা laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে laptop গুলো কিন্তু কুরিয়ার সার্ভিসে পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যে কোনো বাজেটের laptop চয়েস করতে আমাদের শোরুমে চলে আসুন, আর আমাদের নাম্বারে WhatsApp নাম্বারে যোগাযোগ করে সপ্তাহে 7 দিনই কিন্তু Faruk IT Solution খোলা থাকে। আপনার যে কোনো চয়েসের laptop পারচেস করতে চলে আসুন ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। এখানে আসলে আপনি প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।